ভিডিওতে অচেনা যে স্থানটি দেখছেন, জানলে অবাক হবেন, এটি এমনই এক গ্রাম যেখানে পুরুষ একেবারে নিষিদ্ধ। বলা হয় এখানে অন্তত ৩০ বছর ধরে কোনো পুরুষের পায়ের ধুলোও পড়েনি। তবুও এখানকার নারীরা গর্ভবতী হন এবং দিব্যি বংশ বিস্তার করে যাচ্ছেন। কেমন করে? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই মনের মধ্যে জাগে। ইসলামের ইতিহাস বলছে মহান আল্লাহ এমন সক্ষমতা শুধু মা মারিয়াম আলাইহিসসালামকে দিয়েছিলেন। তাহলে এই গ্রামের নারীরা পুরুষবিহীন কিভাবে সন্তান ধারণে সক্ষম? নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা, যেখানে সৃষ্টির চক্রে দুই বিপরীত লিঙ্গের মিলনে গড়ে ওঠে নতুন প্রজন্ম? তবে কি এই গ্রাম চলছে বিপরীত পথে? চলুন আজ কেনিয়ার শ্যামবুরু এলাকার উমোজা গ্রামের রহস্যময় গল্পের আড়ালে সত্য জানতে শুরু করি। উমোজা শুধুমাত্র নারীদের বসবাসের জন্যই বিখ্যাত। পুরুষ ছাড়াই এখানে চলছে নারীদের একক রাজত্ব। নারীরা এখানে এসে যেন পেয়েছেন নতুন জীবন। ১৯৯০ সালে এক মর্মান্তিক ঘটনার মাধ্যমে প্রতিষ্ঠিত উমোজা গ্রাম। ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে স্থানীয় ১৫ জন আদিবাসী নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল। সমাজ তো সেই বিচার করেইনি, উল্টো তাদের প্রত্যাখ্যান করে। এরপর সেই নারীরা একত্রিত হয়ে গড়ে তোলেন উমোজা, যা পরিণত হয়েছে পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে নারীবাদের এক উজ্জ্বল উদাহরণে। বর্তমানে এখানে প্রায় ২৫০ নারী বসবাস করছেন। এখানে কেউ ধর্ষণের শিকার, তো কেউ বাল্যবিবাহের প্রতিপক্ষ, কেউ বা পারিবারিক হিংসার শিকার। এই গ্রামে তাদের জন্য রয়েছে নতুন এক পৃথিবী। কিন্তু এখন প্রশ্ন হলো, এই গ্রামের নারীরা কিভাবে বংশবৃদ্ধি করেন? এখানেই লুকিয়ে আছে গল্পের সবচেয়ে বড় মোড়। উমোজার নারীরা নিজেদের স্বাধীনতার সঙ্গে জীবনযাপন করেন। তারা গ্রাম থেকে বেরিয়ে নিজেদের পছন্দ মতো পুরুষ সঙ্গী খুঁজে নেন। কিন্তু এই সম্পর্ক শুধুমাত্র তাদের সন্তানের জন্য, কোনো সামাজিক বন্ধন বা বিবাহের বাধ্যবাধকতা নেই। এখানে নারীর ইচ্ছাই মুখ্য। গ্রামের ভেতরে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সাংস্কৃতিক কেন্দ্র এবং বেশ কিছু পর্যটন কেন্দ্র। দর্শনার্থীদের টিকিটের আয় থেকে গ্রামের নারীদের জীবিকা নির্বাহ হয়। পুরুষের উপস্থিতি ছাড়া তারা নিজেদের ইচ্ছা ও স্বাধীনতাকে সর্বাধিক প্রাধান্য দিয়ে জীবন গড়ে তুলেছেন। তবে সৃষ্টির নিয়মের বাইরে কেউই নন। তেমনি এই গ্রাম পুরুষ নিষিদ্ধ হলেও এই গ্রামে পুরুষের ছায়া না পড়লেও পুরুষের সংস্পর্শেই বংশ বিস্তার করছে নারীরা। অর্পিতা জাহান, RTV।